এক ভাই প্রশ্ন করেছেন, পীরপন্থীরা তাদের সমর্থনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দোহাই দিয়ে তার নামে অনেক কেরামতির কথা তারা বর্ণনা করে এবং তাকে বড় পীর ও আউলিয়াদের শিরোমণি আখ্যা দিয়ে থাকে। যদি তার মতো একজন বুজুর্গ পীর হতে পারে, তাহলে পীর প্রথা কি করে নিষিদ্ধ হলো?
প্রথম কথা, পীর শব্দটি হচ্ছে ফার্সি, পীর শব্দটি ফার্সি, বৃদ্ধ ধরেন আর মুরব্বী বুজুর্গই ধরেন, কিন্তু ফার্সি। আর ফার্সি শব্দ কোরআন হাদিসে নেই, সুতরাং পীরতন্ত্র নেই। আর আগে বলেছি তাসাউফ সুফিবাদ থেকে যে পীরতন্ত্র এসেছে, তো তাসাউফ নেই ইসলামে, তাসাউফ শব্দ কোরআন হাদিসে নেই। আর আপনি যে বললেন যে বড় পীর আব্দুল কাদির জিলানী, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদের চার ইমাম প্রসিদ্ধ ইমাম, এরা হচ্ছে ফিকার ইমাম। আর হাদিসের ইমামগণ যেমন যারা প্রসিদ্ধ ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, সিহাহ সিত্তা, যে ছয়টি প্রসিদ্ধ কিতাব রয়েছে, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এইসব আইম্মায়ে কেরাম তাদের অনেক পরে এসেছে আব্দুল কাদির জিলানী, তাই না? আব্দুল কাদির জিলানী ষষ্ঠ শতাব্দীর মানুষ, আর এই আইম্মায়ে কেরামগণ দ্বিতীয় তৃতীয় শতাব্দীর সব, দ্বিতীয় তৃতীয় শতাব্দীর মানুষ। তাহলে বড় পীরের মর্যাদায় যদি কাউকে দিতে হইতো, তাহলে প্রথম কথা সাহাবায়ে কেরাম চাইতে বড় কেউ হইতে পারে না। বুজুর্গ, পীর মানে যদি বুজুর্গ বলেন, তাহলে বড় বুজুর্গ আল্লাহ রসুলের পরে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, দ্বিতীয় বুজুর্গ ওমর ফারুক, তৃতীয় বুজুর্গ ওসমান, চতুর্থ বুজুর্গ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঈমান আমাদের থাকতে হবে। যাদের এই ঈমান নেই তারা নিজের ঈমানের নবায়ন করুক, ঈমানকে ঠিক করুক। তারপর যদি বলেন যে না, সাহাবায়ে কেরামের জামানা বাদ দিয়ে বলছি, তাহলে আইম্মায়ে কেরামদের মধ্যে আইম্মায়ে কেরাম যারা প্রসিদ্ধ হাদিসের ক্ষেত্রে ইমাম বুখারী আমিরুল মুমিন ফিল হাদিস, আর যদি ফিকার ক্ষেত্রে দেখেন চার ইমাম ছিলেন, আর কেউ কাউকে কারোর উপর ফজিলত আমরা দিচ্ছি না, সবাইকে আমরা শ্রদ্ধার দৃষ্টিতে দেখি, কি ইমাম আবু হানিফা, কি শাফি, মালিক, আহমদ, সবার জন্য আমরা রহমতের দোয়া, রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, আল্লাহ যেন সবার উপরে রহমত নাযিল করেন। তো কথা হচ্ছে যে তাদেরকে বড় পীর বলা উচিত ছিল। আর বিশেষ করে এই পীরের ফিতনায় লিপ্ত রয়েছে আমাদের দেশে হানাফি ভাইরা, সুতরাং তাদেরকে ইমাম আবু হানিফার শ্রদ্ধার ক্ষেত্রে তাদেরকে বড় পীর ইমাম আবু হানিফা বলা উচিত ছিল। যেমন তার ফেকায় তার ইমামতিকে শিরোধার্য করে মেনে নিচ্ছেন, ঠিকই তেমনই তার তাসাউফ, তিনি কি মুত্তাকি পরহেজগার ছিলেন না? যেমন তিনি ফাকিহ ছিলেন, ঠিক না? ইমাম আজম বলছেন এই জন্য অনেকে তো ফাকিহ ছিলেন, এতে কোনো দ্বিমত আছে কি? মানে ইসলাম সম্পর্কে জ্ঞান রাখতেন। যেমন ফাকিহ ছিলেন, তিনি কি মুত্তাকি আল্লাহওয়ালা ছিলেন না? আল্লাহর নেক বান্দা ওলি ছিলেন না? ছিলেন। তাহলে তাকে বড় পীর বললেই তো ভালো ছিল না? বলছেন তার চাইতেও আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা এবং আল্লাহর বেশি ভক্ত ছিলেন আব্দুল কাদির জিলানী বলবেন। বলেন আপনি হানাফি হয়ে যদি বলেন আব্দুল কাদির জিলানী আর ইমাম আবু হানিফার চাইতেও মুত্তাকি ছিলেন, সেটা আপনার ব্যাপার। আমি এই কথা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যত পূর্বের মানুষ ছিলেন, আইম্মা কেরাম ছিলেন, তারা পরবর্তীদের চাইতে অনেক উত্তম ছিলেন, নেক ছিলেন। যেহেতু তারা ওই তিনটি যে স্বর্ণ যুগ রয়েছে, খায়রুল কুরুনি কারনি, সাহাবায়ে কেরামের যুগ হচ্ছে উত্তম যুগ, তারপরে তাবেঈনদের, তারপরে তাবা তাবেঈনদের যুগ। তারা হয় সেই যুগ পেয়েছেন অথবা সেই যুগের কাছাকাছি ছিলেন তারা।
কথা বুঝতে পেরেছেন? সুতরাং তাদের সাথে অন্য কাউকে তুলনা করি না, না জিলানি, না চিশতি, না ফিস্তি, কাউকে তুলনা করি না। এবং এটি আমরা বিশ্বাসী, আর এটি হচ্ছে কোরআন হাদিসের কথা। যেমন বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি যুগের সার্টিফিকেট দিয়েছেন যে এটি হচ্ছে স্বর্ণযুগ, উত্তম যুগ। আর এগুলি হচ্ছে তাদের বিদাতি গুমরাহি কথাবার্তা। তারা যেহেতু কোরআন চর্চা করেন, আসলে আল্লাহ কোরআন চর্চা করতে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআন নিয়ে তাদাব্বুর, গৌর ও ফিকর, রিসার্চ করতে বলেছেন। আমরা কোরআন নিয়ে চর্চা করি না, তাফসীর পড়ি না। কোরআন খুব বেশি করলে হাফেজ হয়ে গেলাম বা পড়লাম, তেলাওয়াত করে নিলাম। 5 কবর খতম দিয়েছেন রমজানে, কে বলছে 5 খতম, কে বলছে 10 খতম। এই খতম দেওয়া মুসলমান আমরা শুধু খতম দিতে জানি, আর কেউ মরে গেলে খতম দেওয়া আর বক্সানো। কিন্তু কোরআনে আল্লাহ তাদাব্বুর করতে বলেছেন, শুধু কোরআন তেলাওয়াত আর তেলাওয়াত বলেছেন, তারপর কোরআন শুধু পড়তে বলেননি। কোথাও আছে কোরআন পড়ো, কোরআন পড়ার কথা শুধু বলা হয়নি, কোরআন পড়ার সাথে তেলাওয়াত বলা হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম, তেলাওয়াত মানে ফলো করা হয়, কোরআন পড়ে তা ফলো করা, বাস্তবায়ন করা। তাহলে তেলাওয়াত কথাটি কেরাত চাইতে ব্যাপক। কোরআন পড়তেও যেমন হবে, এতে কোনো সন্দেহ নেই কোরআন পড়ারও ফজিলত আছে। কোরআনের কিন্তু আসল উদ্দেশ্য শুধু পড়া নয়, বরং তার বাস্তবায়ন, ফলো করা এবং তার প্রতি আমল করা এবং তা নিয়ে গৌর ফিকির করা, তা নিয়ে গবেষণা করা, চর্চা করা।
রাবেয়া বসরী কি হাওয়ার উপর জায়নামাজে নামাজ বিছে নামাজ পড়েছেন?
Rabia Basri খোরাফি এক বিদাতি মহিলা ছিল, এক খোরাফি বিদাতি মহিলা ছিল। বরং তার এই ঘটনা যদি সত্য হয়, যে ঘটনা চরমনাইরা উল্লেখ করেছে, আমি চরমনাইয়ের বক্তব্য বলেছি যে একদিন এক হাতে আগুন নিয়ে আর এক হাতে পানি নিয়ে ছুটলো, আর এই মহিলা পাগলামি রাস্তায় ছুটেছে। সবাই বলছে কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, আপনি এক হাতে আগুন এক হাতে পানি কেন? বলছে আজকে আগুন দিয়ে আমি জান্নাতকে জ্বালিয়ে ছারখার করে দেবো, আর এই পানি দিয়ে জাহান্নামকে নিভিয়ে দিব, যাতে যারা জান্নাতের আশায় আগ্রহে ইবাদত করে আর যারা জাহান্নামের ভয়ে ইবাদত করে তাদের আশাই শেষ হয়ে যায়, কিছুই রাখবো না একবারে। জান্নাত জাহান্নামকে এক লোটা পানি দিয়ে জাহান্নামকে নিভিয়ে দেবে, আর সামান্য একটু আগুন দিয়ে জ্বালিয়ে জান্নাতকে ছারখার করে দিবে। এরপরে ঈমান থাকবে? আরে চরমনাই তাদেরকে জিজ্ঞাসা করছে, হে মানিকগঞ্জ, হে বিদাতিরা, সমস্ত বিদাতিরা এতে বিশ্বাসী, কারণ চরমনাই আর সরসিনা এই দুটোকে হক্কানি বলা হয় বাংলাদেশে, ফুরফুরাদেরকে, এদেরকে। এদের যদি এই অবস্থা হয়, বাকিগুলি দেওয়ান বাগি ফাগি আর মানিকগঞ্জ আর ওই জানি সবগুলি তো আরো গুমরাহিতে ডুবে রয়েছে। সুতরাং শুনে রাখুন ভালো করে, এই কথা বললে কারো ইমান থাকবে না, সে কাফের মুরতাদ হয়ে যাবে, যে আমি জান্নাতকে রাখবো না, আমি জাহান্নামকে রাখবো না। এত বড় বেয়াদবি এরা করেছে, আর এরা আল্লাহর ওলিয়া, ওলিয়া তো শয়তান। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, আল্লাহ পাক সূরা আনআম বলেছেন, শয়তান ওহী করে তার ওলিদের কাছে। এই ছিল শয়তানের ওলি। ওকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে যে তুই বের হয় একবার দেখা তো তোর কেরামতি, সবাইকে দেখা যায় আমি আজকে জান্নাত জাহান্নাম শেষ। আরে শেষ করে তার জন্য বেরোলে শেষ কেন করতে পারেনি? আর শেষই যদি করে দেয় তো আজকাল নামাজ রোজা করে লাভ কি ভাই, জান্নাত তো পাওয়া যাবে না খালি আল্লাহর মহব্বতে। এটা ইসলাম। কোরআনে কারীম বলেছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তো বলছে ঈমান আমল করো জান্নাতুল ফিরদাউস যাওয়ার জন্য। যে কোরআন অস্বীকার করা নয়, একটি কোরআন অস্বীকার করা নয়, সমস্ত আয়াত এরকম করে অস্বীকার করা। যদি এই মতবাদী বা এই কিসাই এই খোরাফাতে কেউ বিশ্বাস করে, রাবেয়ার ঈমান তো গেছে গেছে, কিন্তু যারা এসব লিখবে আর বিশ্বাস করবে তাদের ঈমান থাকবে না। কারণ এদের ধারণা জানা শুধু আল্লাহর প্রেমে ইশক মাসুকে লয় হয়ে ইবাদত বন্দি করতে হবে, আর জান্নাত জাহান্নাম ওইসব কিছু না। জান্নাতের আশাও রাখি না আর জাহান্নামীকে ভয় করি না, তুচ্ছ। অথচ আল্লাহ পাক বলেছেন ইয়াদউনানা রাগাবান ওয়া রাহাবান ওয়া কানু লানা খাশিয়িন ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর ভয়, জাহান্নামের ভয় আর জান্নাতের আশায় তামা, লোভ লালসা জান্নাতের লোভে। আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমে এগুলি কথা উল্লেখ করেছে। রাবেয়ার এই যে কুফরি কথা উল্লেখ করে চরমোনাইয়ের বক্তব্যে আমি উল্লেখ করে দিয়েছি আয়াতগুলি এই মর্মে।